আলাইকুম everyone, welcome back to my another vlog. আজকে তোমাদেরকে আমার শাশুড়ির করা সবজি বাগান ঘুরে দেখাবো। বেলজিয়ামের মতো ওয়েদারে বাঙালি সবজি করা it's two tough, but আমার শাশুড়ির ছোট্ট একটি বাগান, বাট তোমাদেরকে সব কিছু আজকে ঘুরে দেখাবো। So let's go. অনেকগুলো ঢেঁড়স গাছ লাগিয়েছে, I mean অনেকে ভেন্ডি গাছও বলে। তো তার মধ্যে একটা গাছই হয়েছে, আর একটার মধ্যে চারটা ভেন্ডি। সি, চারটা ভেন্ডি দেখাইছো। আর এখানে দেখো পুঁইশাক গাছ হয়েছে অনেকগুলো, এখানে একটা, আর এই যে এদিকে আছে, দেখো এদিকে দেখো, এদিকে দেখো, এগুলো সব দেশি পুঁইশাক, এটা দেশি পুঁইশাক। এগুলো হচ্ছে সব আমরা যে দোকান থেকে পুঁইশাক এনেছিলাম না,
বাঙালি দোকান থেকে কিনে আনা পুঁইশাকগুলোর গোড়া কেটে আমার শাশুড়ি সেগুলো আবার নতুন করে গাছ লাগিয়েছে এবং সেগুলো থেকে নতুন করে পুঁইশাক হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টমেটো গাছ, এগুলোতে অনেক অনেক টমেটো ধরেছে। এগুলো দেশি টমেটো না, এখানকার জাতের টমেটো। এগুলো মোটামুটি ভালোই বড় হয়, অত বড় হয় না আবার অত ছোট হয় না। আমার হাতে দেখছেন একটা পেকে যাওয়া টমেটো আমি দেখাচ্ছিলাম, এরকম আরো অনেক অনেক টমেটো এখানে ধরেছে, বড় জাতের, একটু ছোট জাতেরও আমার শাশুড়ি গাছ করেছে, বাট ছোট টমেটো খুব অল্প গাছ লাগিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট টমেটো হয়েছে এখানে, বাট এগুলো একদমই ছোট লাগে এবং দেখতে অনেক কিউট লাগে। আমার পাশে এখন যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে কালো বেগুন গাছ, আর এখানে অনেক বড় বড় কালো বেগুন হয়। এখানে অলরেডি এই গাছে ফুল ধরে গেছে, এখনো ফল হয়নি, I mean এখনো বেগুন ধরেনি, বাট সুন বেগুন ধরে যাবে। আমার পাশে দেখছেন ধুন্দল গাছ, এখানে তিনটা ধুন্দল গাছ আছে। যেহেতু সামারের শেষের দিকে চলে এসেছি, উইন্টার কিছুদিন পরে চলে আসবে, আমার মনে হয় না সেই অবধি ধুন্দল আমরা খেতে পারবো। আমার শাশুড়ি এখানে কিছু পুদিনা গাছও লাগিয়েছে, এখান থেকে আমরা পুদিনা পাতা নিয়ে অনেক কাজে ব্যবহার করে থাকি। একদম বীজ থেকে গাছ বড় করা এটা অনেক বেশি কষ্টের বিষয়। আমার শাশুড়ি একদম বীজ থেকে বড় করে দেখে গাছ অনেক সময় নিয়ে সবকিছু হয়। বেলজিয়ামের মতো ঠান্ডা দেশে এই ধরনের বাঙালি সবজি করে খাওয়া এটা একটা শৌখিনতা, বিশাল বড় শৌখিনতা। এটা নর্মাল মানুষের পক্ষে সম্ভব না। আমার শাশুড়ির আসলে অনেক ধৈর্য। শুধুমাত্র যে বাঙালি সবজি উনি করেছেন তা না, এখানে পাওয়া যায় এরকম অনেক বীজ দিয়ে উনি গাছ লাগিয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন বিটরুট গাছ। আমার সামনে যে লাউ গাছ দেখছেন, এই লাউ গাছ হওয়ার জন্য আমার শাশুড়ি অনেক অনেক কষ্ট করেছে। অনেকগুলো লাউয়ের বীজ লাগানোর পরে সেখান থেকে মাত্র চার থেকে পাঁচটা গাছ হয়েছে, আর সেগুলো থেকে আমার শাশুড়ি এত বড় টাল দিয়ে ফেলেছে। আম্মুকে দেখি প্রায় ডিমের ছিলকা ব্লেন্ডার করে সেগুলো গাছের গোড়ায় দেয়, বিভিন্ন সার মাটি গাছের গোড়ায় দেয়, পেঁয়াজের রস, আর প্রতিদিন পানি দেওয়া তো আছেই। অনেক কষ্টের পরে আমরা এই তাজা সবজি খেতে পারি। এই লাউ শাকগুলো আমরা দেখা যায় যে শিং মাছ দিয়ে ঝোল করে খাই, সবজি করে খাই। আর এই ধরনের সবজির সাথে বাজারে কিনে খাওয়া সবজির কোনোভাবেই কম্পেয়ার করা যায় না। রান্না করার পরে এত টেস্ট লাগে যা বলার বাহিরে। এখানে চারটা করলা গাছ হয়েছে, আর এখানে দুইটা হচ্ছে ছোট জাতের করলা আর দুইটা হচ্ছে বড় জাতের করলা। আমরা ছোট জাতের গুলোকে আসলে করলা বলি না, উস্তা বলি, আর বড়গুলোকে করলা বলি। তো এখানে অল্প অল্প করে ধরেছে। আর নিচে আছে আলু চারা। এই যে আমার সামনে আলুগুলো দেখতে পাচ্ছেন, এই আলু চারা থেকে এই আলুগুলো বের করেছে আমার শাশুড়ি। এখানে সাইজ অনেক ছোট, বাট এগুলো দিয়ে ভর্তা করে খাওয়ার পরে যে একটা টেস্ট লাগে যা আসলে বলার বাহিরে। বাই the way, এই সবজি কিন্তু আমরা একা খাই না, বেলজিয়ামে থাকা আমাদের আত্মীয় স্বজন সবার বাসায় আমরা সবজি পাঠাই। তো অলরেডি আমরা পাঠিয়েছি, আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের গাছ থেকে সবজি পেড়ে সবাইকে বন্টন করার একটা ভিডিও। আমার যেহেতু শেষের দিকে আপেল গাছ থেকে আপেল অলরেডি পেড়ে খাওয়া শেষ হয়ে গিয়েছে। এখানে পিয়ার ফলটা আছে, অনেকে এটাকে নাশপাতিও বলি আমরা। পিয়ার ফলগুলো পুরো কাঁচা পেয়ারার মতো স্বাদ লাগে, পেকে গেলে এগুলো খাওয়া যায় না, পচে যায়, সেজন্য আমরা কাঁচা থাকতেই খাই, একদম পেয়ারার মতো লাগে। এখানে একটা বড় জাতের লাল আপেল গাছ আছে, আর এখানে অনেকগুলো আপেল হয়েছে, এগুলো এখনো পারা হয়নি, কালকে পারবো আর সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এন্ড পাশে আরো একটি সবুজ আপেল গাছ আছে, এই আপেলগুলো একদম সুন্দর দেখতে, সাইজ একদম পারফেক্ট, অনেক সুন্দর হয়েছে। চলুন একটু ভিতরের পাশে যাওয়া যাক। এখানে আছে আমাদের কুমড়া গাছ, আর এইখানে আছে বেলজিয়ামের জাতের কুমড়া এবং বাংলাদেশি জাতের কুমড়া। আমি বাংলাদেশে আসার সময় কিছু বীজ নিয়ে এসেছিলাম, লাউয়ের চারার বীজ এবং কুমড়া চারার বীজ, অনেক অনেক গাছের বীজ। সেখান থেকে একটা কুমড়া বীজই হয়েছে, আর বাকি এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো এইখানকার জাতের কুমড়া। ছোট্ট ছোট কুমড়া ধরেছে, আর এখানকার কুমড়োগুলো অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়, পাতা অনেক বেড়ে যায়, কিন্তু সেই তুলনায় কুমড়া একদমই ধরে না। বাঙালি কুমড়োগুলো একটু টাইম লাগে। তো আমার পাশে যেই চারাটা দেখছেন ওটা হচ্ছে বাঙালি কুমড়ো চারা, আর সাথে সবগুলো হচ্ছে বিদেশি কুমড়ো চারা, মানে এখানকার কুমড়ো চারা। আমার হাতে নেওয়া এই পাতাটাই হচ্ছে দেশি কুমড়ো চারা। এগুলো ডাটাগুলো দেখেন কত বড় হয়েছে এবং পাতাগুলো অনেক বড়। আর এখানকার যে কুমড়ো জাতটা আছে ওগুলোর পাতাও অনেক বড় হয়, অনেক বিশাল হয়।
এই ছিল আমার শাশুড়ির করা ছোট্ট সবজি বাগানের ভিডিও। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিও, আর অবশ্যই অবশ্যই জানিও। যারা পেজে ফলো করে নাই ফলো করে দিও। আল্লাহ হাফেজ।